দেববাণী, বুধবার একত্রিশে জুলাই আঠারোশো পঁচানব্বই। ভক্তিযোগে বিশেষ প্রয়োজন এই যে অকপটভাবে ও প্রবলভাবে ঈশ্বরের অভাব বোধ করা। আমরা ঈশ্বর ছাড়া আর সবই চাই, কারণ বহির্জগৎ থেকেই আমাদের সাধারণ সব বাসনা পূরণ হয়ে থাকে। যতদিন আমাদের প্রয়োজন বা অভাববোধ জড়জগতের ভেতরেই সীমাবদ্ধ, ততদিন আমরা ঈশ্বরের জন্য কোনো অভাব বোধ করি না। কিন্তু যখন আমরা এই জীবনে চারদিক থেকে প্রবল ঘা খেতে থাকি আর ইহজগতের সকল বিষয়ে বিষয়েই হতাশ হই, তখন উচ্চতর কোনো বস্তুর জন্য আমাদের প্রয়োজন বোধ হয়ে থাকে। তখনই আমরা ঈশ্বরের অন্বেষণ করে থাকি। ভক্তি আমাদের কোনো বৃত্তিকে ভেঙে চুরে দেয় না, বরং ভক্তিযোগের শিক্ষা এই যে আমাদের সব বৃত্তিই মুক্তি লাভ করবার উপায়স্বরূপ হতে পারে। ওইসব বৃত্তিকেই ঈশ্বর ঈশ্বর অভিমুখী করতে হবে। সাধারণত যে ভালোবাসা অনিত্য ইন্দ্রিয় বিষয়ে নষ্ট করা হয়ে থাকে, সেই ভালোবাসা ঈশ্বরকে দিতে হবে। তোমাদের পাশ্চাত্য ধর্মের ধারণা থেকে ভক্তির এইটুকু তফাৎ যে ভক্তিতে ভয়ের স্থান নেই। ভক্তি দ্বারা কোনো পুরুষের ক্রোধ শান্ত করতে বা কাউকে সন্তুষ্ট করতে হবে না। এমনকি এমন সব ভক্তও আছেন যারা ঈশ্বরকে তাদের সন্তান বলে উপাসনা করে থাকেন। এরূপ উপাসনার উদ্দেশ্য এই যে এই উপাসনায় ভয় বা ভয় মিশ্র ভক্তির কোনো ভাব না থাকে। প্রকৃত ভালোবাসায় ভয় থাকতে পারে না। আর যতদিন পর্যন্ত এতটুকু ভয় থাকবে ততদিন ভক্তির আরম্ভই হতে পারে না। আবার ভক্তিতে ভগবানের কাছে ভিক্ষা চাওয়ার, আদান প্রদানের ভাব কিছুই নাই। ভগবানের কাছে কোনো কিছুর জন্য প্রার্থনা করা ভক্তের দৃষ্টিতে মহা অপরাধ। ভক্ত কখনো ভগবানের নিকট আরোগ্য বা ঐশ্বর্য, এমনকি স্বর্গ পর্যন্ত কামনা করেন না। যিনি ভগবানকে ভালোবাসতে চান, ভক্ত হতে চান, তাকে ওইসব বাসনা একটি পুঁটলি করে দরজার বাইরে ফেলে দিয়ে ভেতরে ঢুকতে হবে। যিনি সেই জ্যোতির রাজ্যে প্রবেশ করতে চান, তাকে দরজা দিয়ে ঢুকতে গেলে আগে দোকানদারি ধর্মের পুঁটলি বাইরে ফেলে আসতে হবে। একথা বলছি না যে ভগবানের কাছে যা চাওয়া যায় তা পাওয়া যায় না, সবই পাওয়া যায়, কিন্তু ওইরূপ প্রার্থনা করা অতি নিচু দরের ধর্ম, ভিখারির ধর্ম। উষিত্থা জাহ্নবী তীরে কূপং খনতি দুর্মতি। সে ব্যক্তি বাস্তবিকই মূর্খ যে গঙ্গা তীরে বাস করে জলের জন্য আবার কুয়া খোঁড়ে।
এইসব আরোগ্য, ঐশ্বর্য ও ঐহিক অভ্যুদয়ের জন্য প্রার্থনাকে ভক্তি বলা যায় না। এগুলি অতি নিম্ন স্তরের কর্ম। ভক্তি এর চেয়ে উঁচু জিনিস। আমরা রাজ রাজের সামনে আসিবার চেষ্টা করছি, সেখানে আমরা ভিখারির বেশে যেতে পারি না। যদি আমরা কোনো মহারাজের সম্মুখে উপস্থিত হতে ইচ্ছা করি, ভিখারির মতো ছেঁড়া ময়লা কাপড় পরে গেলে সেখানে কি ঢুকতে দেবে? কখনোই নয়। দরওয়ান আমাদের ফটক থেকে বার করে দেবে। ভগবান রাজার রাজা, আমরা তার সামনে কখনো ভিক্ষুকের বেশে যেতে পারি না। দোকানদারদের সেখানে প্রবেশ অধিকার নেই, সেখানে কেনাবেচা একেবারেই চলবে না। তোমরা বাইবেলেও পড়েছ, যিশু ক্রেতা বিক্রেতাদের মন্দির থেকে বার করে দিয়েছিলেন। সুতরাং বলাই বাহুল্য যে ভক্ত হওয়ার জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে স্বর্গাদির কামনা একেবারে দূর করে দেওয়া। এরূপ স্বর্গ এই জায়গারই, এই পৃথিবীরই মতো, না হয় এর চেয়ে একটু ভালো। খ্রিস্টানদের স্বর্গের ধারণা এই যে সেটা একটা তীব্র ভোগের জায়গা, তা কি করে ভগবান হতে পারে? এই যে স্বর্গে যাওয়ার বাসনা, এ সুখভোগেরই কামনা, এ বাসনা ত্যাগ করতে হবে। ভক্তের ভালোবাসা সম্পূর্ণ বিশুদ্ধ ও নিঃস্বার্থ হওয়া চাই। নিজের জন্য ইহলোকে বা পরলোকে কোনো কিছু আকাঙ্ক্ষা করা হবে না। সুখ দুঃখ লাভ ক্ষতি এ সকলের বাসনা ত্যাগ করে দিবারাত্র ঈশ্বর উপাসনা করো। এক মুহূর্ত যেন বৃথা নষ্ট না হয়। আর সব চিন্তা ত্যাগ করে দিবারাত্র সর্বান্তকরণে ঈশ্বরের উপাসনা করো। এইরূপে দিবারাত্র উপাসিত হলে তিনি নিজ স্বরূপ প্রকাশ করেন। তিনিই তার উপাসকদের শক্তি দেন, যাতে তারা তাকে অনুভব করতে পারে। সমাপ্ত।